হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কীরকম হতে চলেছে। তো একটা মুহূর্ত স্কিপ না করে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি ম্যাচটি স্টার্ট দিয়ে দিলাম, ম্যাচটি স্টার্ট হয়ে গিয়েছে। ততক্ষণে যারা আপনারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করে বেল আইকনটি অন করে দিন, যেন আমার ভিডিও সবসময় আপনাদের কাছে যায়। তো গেরিনা চাচা কিন্তু আমাদেরকে লবি থেকে বিদায় দিয়ে দিল। তো বিদায় দেওয়ার সঙ্গে সঙ্গে আমরা ল্যান্ড করার জায়গা পাচ্ছিলাম না, তখনই আমার মেন রিমডাম ভিলেজের দিকে যেতে লাগলো। তো ল্যান্ড করার সঙ্গে সঙ্গে দেখি আমাদের সঙ্গে অনেক এনিমি নেমেছে। তো কোনো ব্যাপার না, এখানে কী হয় সেটা আগে দেখো না। দেখুন আমি গান পেয়ে গেলাম, এখান থেকে একটা এনিমিকে ডাউন করা ছিল, এটাকে ফিনিশ করতে যাই এদিক দিয়ে আমাকে মারতে হচ্ছিলো, এদিক দিয়ে মারতে গেছে এ নিজে ডাউন হয়ে গেছে ভাই, তখন কিলটা মেরে দিলাম। তো এখানে কভারে বসে বসে মেডি মারতেছিলাম, তখন এদিক দিয়ে দেখতেছি একটা এনিমি ভাগতেছে। তো এনিমিকে কিন্তু আমি একদম ফুল ড্যামেজ দিলাম। তখন অন্য সাইড থেকে আরেকটা এনিমি তাকে ডাউন করে দিল, কোনো ব্যাপার না, কিলটাও আমি চুরি করে নিয়ে নিলাম। এখন অনেকে আসে আমাকে বলতে পারবে ভাই আপনি কিল চোর। এখানে আরেকটা এনিমি আছে, তো এটাকে মারতে পারলাম না। এখানে আরেকটা মেডিকেট করে নিলাম। মেডিকেট করার লাস্টে দেখি ম্যানটা পাইলাম না, তখন এদিক দিয়ে চলে যাচ্ছিলাম স্নাইপার খোঁজার উদ্দেশ্যে। রিমনাম ভিলেজ থেকে যখনই লুট করার শেষের দিক হচ্ছিলো, ঠিক এখানে একটু ভেন্ডিং মেশিন থেকে স্নাইপার নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু স্নাইপার দেয়নি। যখন যেতে হচ্ছিলাম তখন দেখি এনিমি। তো এনিমি যখন আসছে তখন তো কিল নিতে হবে ভাই। এখান থেকে একবার দেখাচ্ছে এনিমি আসছে, একবার দেখাচ্ছে নাই ভাই। তো টাকায় যা দেখি কিলটা আমারই হয়ে গেল, ডাউন করে দিলাম। ডাউন করে দেওয়ার সঙ্গে সঙ্গে এই পেজ দিয়ে আরেকটু লুটপাটি করতেছিলাম, কিন্তু লুটপাটি করতে করতে আমি আরেকটা এমের টুপি পেয়ে গেলাম। তো আমি ভাবলাম আরও ভালো হইলো। তো এখান থেকে রেমনাম ভিলেজ থেকে আমরা চলে গেলাম সরাসরি ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে যাওয়ার সঙ্গে দেখি এখানে একটা স্কোয়াড আছে, ফুল একটা স্কোয়াড আছে। ফুল একটা স্কোয়াডকে আমার মেনরাই মারে দেয়। দেখুন খালি এখানে আমি ল্যান্ড করার পর সারা এখানে একটা এনিমি দেখলাম, এটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা, কিন্তু আমার 4 নাম্বার টিমমেটটা কিলটা চুরি করে নিয়ে নিল। আসলে কোনো ব্যাপার না। এখান থেকে এনিমিগুলো মারা এসেছে, এখান থেকে আমি কিন্তু একটা হিটলিস্ট মেরে দিলাম। হিটলিস্টটা দেখি হ্যাঙ্গারের ওইদিক আছে, তো হ্যাঙ্গারের ওইদিক আমি চলে গেলাম সরাসরি। হ্যাঙ্গারে আসার পর থেকে দেখছি উপর থেকে এনিমি নামছে, মানে রিভাইভ দিয়েছে। তো একটা শট দিলাম গাইজ, এখানে শট দেওয়ার পর আর কোনো শট দিতে পারছিলাম না, সে খুব মুভমেন্ট দেখাচ্ছিলো। যাই হোক তাকে মারতে পারলাম না, সামনে আগে যা তাকে কিন্তু একটা শট দিয়ে দিলাম, তাও সে মরলো না গাইজ। তো আমি দৌড়ে গেলাম, তো যাইতে যাইতে যেতে যেতে তো হিল করে নিছে। হিল করতে করতে আমি বেড়ার পেছনে যাই লুকাইলাম। বেড়ার পেছনে যা লুকাইতে লুকাইতে সে আমাকে কিন্তু ড্যামেজ দিয়েছে, সেও লেভেল আমি কিন্তু একটা শট দিয়েছিলাম, তাও কিন্তু মরলো না গাইজ। তখন কী করবো, মারা খাইলাম। মারা খাওয়ার পরে আমার টিমমেট আমাকে রিভাইভ দিল। রিভাইভ দিয়ে ল্যান্ডিং করার সময় আমার সামনে একটা এনিমি, তাকে আমি ওপি লেভেলের ডান বডি শট দিয়ে ডান করে দিলাম। সাথে সাথে দেখি এখানে আরও একটা এনিমি রয়েছে। যাই হোক তাকে আমি যখনই মারতে যাবো তখনই পিছন দিক দিচ্ছে আমার একটা প্লেয়ার মারতেছিল। তো আমি এখানে হিল করলাম, হিল করে যখন নিচে নামতে যাচ্ছিলাম তখন দেখি একটা এনিমি, এনিমিটারে কিন্তু আমি ঠুকুস ঠুকুস করে মারে দিলাম, তার টিমকে ওয়াইপ আউট হয়ে গেল তার টিম। তো সামনে আগে যাচ্ছিলাম, যাই দেখি কোনো এনিমি নাই। তো সামন দিক দিয়ে দিয়ে যাচ্ছিলাম, তখন থেকে আমার এসপি একদম লো করে দিছে গাইস। তো আমি এখানে একটা মেডিকেট মারলাম, সুপার মেডিকেট মারে এই দিয়ে উপরে গেলাম। উপরে যাওয়ার সময় দেখি 6টা এনিমি আর এলাইভ আছে, আর আমার টিমমেট এই দুইটা মারে দিল, আর এই ম্যাচ আমাদের বুইয়া। এই পর্যন্ত আজকে ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার কোনো ভিডিওতে দেখা হবে।